আজকে আমার মেয়েরা বায়না করেছে ওরা পিকনিক করবে, তো আমি বললাম ঠিক আছে করো, কি কি আইটেম করতে চাচ্ছি শুনি। আসলে ছোট মানুষের পিকনিক, ওদের দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়লো। আমিও আসলে এভাবে ছোটবেলায় আমি আমার বোন পিকনিক করতাম। তো এই যে এদের রান্নাঘর, এখানে ওরা দরজা বানাইছে।
এই তোমাদের পিকনিক কত দূরে দেখি,
তো এই তোমাদের পিকনিকের কি অবস্থা, তোমরা কি কি করলা দেখি।
চুলা ধরাচ্ছি।
চুলা ধরাচ্ছ, দেখি দেখি কেমন চুলা বানাইছো। ওরা এই চুলাটা নিজেই বানাইছে, ওরা নিজে নিজেই চুলাটা বানাইছে। এই যে ওখানে আবার আগুন দেওয়ার চেষ্টা করতেছে। এই যে খুব সুন্দর ছোট্ট একটা চুলা, তার মধ্যে অনেকগুলো পাতাও দিয়েছে।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
আর কি কি রান্না বান্নার কি কি, ও বাবা এখানে সুন্দর প্রস্তুতি হয়েছে দেখি তো। পাতিল হাঁড়ি সব নিয়ে আসছে, ছেঁচা, রসুন, পেঁয়াজ, মরিচ, মশলা, আর এটা চাল আর ডাল না, আর এটা কি তেল?
এটা কি মারিয়াম ছোট বাড়িতে লেগে তেল রাখছো?
আচ্ছা মারিয়াম কোথায় তুমি? এসে তো দেখি এখানে কি কি রাখছো, আমাকে একটু বলো শুনি। এটা কি কি দেখো বলো তো দেখি কোনটা কি।
এটা তেজপাতা, এটা পেঁয়াজ, মরিচ, রসুন, আর এখানে মশলাপাতি, এখানে চাল, এখানে তেল, এখানে তেজপাতা।
হুম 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 আচ্ছা, খিচুড়ি কেমন করে রান্না করে তুমি জানো? পারো তুমি খিচুড়ি রান্না করতে?
না না
পারো না? এই রে বাবা, তাহলে কে কে করবে তাহলে?
তাহলে কে রান্না করবে? তাহলে কে করবে বলো?
কে রান্না করবে? তুমি তো পারো না, আপু করবে।
আপু
ও তা আয়শা কিভাবে খিচুড়ি রান্না করে বলো তো দেখি। তুমি খিচুড়ি রান্না করতে চাচ্ছ? হ্যাঁ, কি করতে হয় বলো?
প্রথমে চালটাকে ধুয়ে নিব। তো আমরা আগে থেকে চালটা ওখানে ধুয়ে রাখছি।
আচ্ছা
তারপরে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ধোয়া চাল না?
এই একটা জিনিস খেয়াল করছো, ওরা কিন্তু আমাদের বাগানের যে ইয়েগুলো, ঠিক আছে, ওগুলোতে কিন্তু ইয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এগুলো অবশ্য সুন্দরই ছিল।
হ্যাঁ তাই তো, হ্যাঁ সুন্দর, এগুলো খুব সুন্দর হয়েছে। এই যে মাটির হাঁড়ি পাতিল, এগুলো কিনে আনার পর ইউজ করা হয়নি, একটা তোলাই ছিল, ওরা আবার ওইটা নিয়ে ওখানে আর কি ওদের হাঁড়ি পাতিল বানাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে।
ঠিক আছে, সুন্দর, তুমি ভালো কাজে লাগাইছো।
আর খড়ি কোথায়? খড়ি তোমাদের খড়ি কোথায়? ওরে বাবা, এগুলো খড়ি কোথা থেকে নিয়ে আসলা?
আমি
খড়ি ওরা জোগাড় করে ফেলছে। এই যে খড়ি, এই যে চুলা, তোমাদের চুলা অনুযায়ী খড়ি বড় হয়েছে, এত এই চুলাতে এই খড়ি যাবে?
বাগান থেকে
হবে এই খড়ি?
যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ মনে হয় যাবে।
এই যে ছোটগুলা না? আচ্ছা, না হলে বড়গুলা ছিঁড়ে ছিঁড়ে ছোট করে নিতে হবে। আচ্ছা তো তোমরা শুরু করো, কি কি করবা দেখি, কি কি করতেছো দেখি আমি, করো দেখি করো। এই তো মারিয়াম পানি নিয়ে চলে আসছে।
এখানে
আচ্ছা রাখো এখানে, হ্যাঁ সুন্দর। আচ্ছা ওদের এইটা হচ্ছে ওদের খেলা, এখানে ওরা খেলে, খেলার ঘর। তো এই যে এই জায়গাটা, এখানে আমাদের একটা লিচু গাছ আছে। এই যে এখানে গেট, গেট থেকে ঢোকার পরে এই যে এখানে, এই যে এখানে চতুর্দিকে দেওয়াল আছে। এই যে এখানে আমাদের এই গাছটা ওরা এখানে সাজানোর জন্য ঝুলাইছে এই টপটা। এটা লিচু গাছ, এই যে এখানে লিচু গাছ, এই যে এই লিচু,
এখানে এই লিচু গাছে আমাদের ডাউক বাসা করে, ঘুঘু বাসা করে। হ্যাঁ, এবার ওরা খেলতেছে, এই জন্য ওরা আসতে পারতেছে না, তো রাত করে থাকে এসে।
হ্যাঁ এখানে ওরা বাসা করে, বাচ্চা দেয়, ডিম দেয়। আর হ্যাঁ এই যে এখানে এই জায়গাটা ওরা এরকম একটু পরিষ্কার করে নিছে একদম। এখানে ওরা খেলে, ওরা যখন মন চায় বিকালে সকালে ওরা এই খুঁটি দিয়ে এই যে হাঁড়ি পাতিল, মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলে। হ্যাঁ
মারিয়াম বসতে চাও, কাছে বসো, সমস্যা নেই, সামনে যাও একটু, আপুর কাছে বসো।
যা আমাকে একটু পেঁয়াজ মরিচগুলো দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
হুম হুম হুম।
তুমি ওটা তোমার কাছে নাও, বুটির ওই পাশে তো তুমি তোমার কাছে নাও। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে।
বাড়িটা তোমার কাছে আগে না। মারিয়াম, কি ছিল তুমি?
ওই যে তুমি সুন্দর রসুন ছোলা শিখছো তো, সুন্দর করে করে শিখতেছে।
গুড। হুম।
এই জন্য তো মারিয়াম পিকনিক করতে চায়, মারিয়াম সব কাজ শিখে গেছে, তাই না মারিয়াম? মারিয়াম সব কাজ শিখে ফেলছো? আচ্ছা সাবধানে কাটো, হাত কেটো না। আসলে পিকনিকের
আসলে ওরা কখনো অন স্ক্রিনে ইয়ে করে নাই, মানে এই জন্য হেজিটেট ফিল করতেছে।
হ্যাঁ, ওরা চুপচাপ হয়ে গেছে, কথা বলতে মানে পারছে না, মানে বলতে হেজিটেট করতেছে। কিন্তু আসলে ওরা এখন খুবই গল্প করে, এখন তো চুপ করে থাকে না, কিন্তু এখন আর কোনোভাবে কথা বলতেছে না, একদমই চুপ। তো ওদের এই পিকনিক দেখে আমাদের আসলে ছোটবেলায়, তুই আরিফ কখনো কি ছোটবেলায় পিকনিক করছিস নাকি?
ঠিক আছে। হ্যাঁ, গ্রামে গেলে করছি।
আমরা আবার এখানে মানে আমাদের বাসাতেই করতাম, আমরা দুই বোন, পাশে আমাদের আশেপাশে আরো আমাদের বয়সী যে আমাদের বন্ধুরা ছিল তারা সবাই মিলে আমরা মাঝে মাঝে পিকনিক করতাম।
আমাদের গ্রামে তো পিকনিক বলতো না, তখন বলতো পুষ না, ঠিক আছে। তো আমরা গ্রামে যেতাম, গ্রামের আমার অন্য মামাতো মামাতো ভাই বোনেরা থাকতো, মামার বাসাতে আসলে বেশি উঠতাম।
আচ্ছা
তো ওরা শীতকাল আসলেই পুষনা করতো। আর শীতকাল আরেকটা জায়গাতে আমরা পিকনিক করতাম, সেটা হলো যে মামারা যখন গম লাগাইতো জমিতে, সে চরের ভেতরে, তখন হয়তো কি যে ওই গমে যাতে পাখি না পড়ে এর জন্য গ্রামে যেতাম আমরা। ওদের সাথে মানে পাখি তাড়াতাম, মাঠে যেতাম যে ওই পাখি তাড়াইতে।
মাঠে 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 যাওয়া হতো, হ্যাঁ
তখন দুপুরের খাবারটা আসলে ওরা ওভাবে না নিয়ে যেয়ে ওই ওখানে রান্না করতো।
ওখানে রান্না করতাম।
তখন মানে ওই নদীর ভেতরে, নদীর চরের ভেতরে, মানে ওই সিনটা আসলে বোঝাতে পারবো না কেমন ছিল।
কি রান্না হতো, ভাত নাকি খিচুড়ি?
ওই না, ওই একটু খিচুড়ি খিচুড়ি টাইপের, তখন আসলে মশলা টশলা না, জাস্ট সাধারণ একটু মরিচ, আলাদা একটা মজা ছিল।
সাধারণভাবে আর কি। কিন্তু ওইটা খাওয়ার কিন্তু একটা মজা আছে, যত ভালোভাবে রান্না করা হোক ওই রান্নার একটা আলাদা টেস্ট।
হ্যাঁ, তো ওই মানে কি এখনো মানে কিছু বন্ধ করলে মানে ওই ফিলটা মানে কি অনেক সময় মনে পড়লে ভাবার চেষ্টা করি। তো এখনো সে গ্রাম আছে, সে চর আছে, কিন্তু আসলে সেই মানুষগুলো নাই, কিন্তু সেই চর নেই।
তোমাদের কিন্তু আর রসুন লাগবে না, তোমাদের যতটুকু চাল এর থেকে বেশি রসুন দিলে খেতে পারবে না, তোমাদের চাল কিন্তু কম,
তো তোমাদের তোমাদের হিসাবে দুইটা রসুন দিলে না,
বুঝছো? বেশি লাগবে না কিন্তু, পরে গন্ধ বেশি হয়ে গেলে খেতে পারবে না। আর ছিল না, হ্যাঁ আদাও কম দিতে হবে, বেশি আদা হলেও খেতে পারবে না।
ঠিক আছে, আর ইয়ে করো না। কাটাকাটি শেষ?
হ্যাঁ, কাটাকাটি শেষ। এখন পেঁয়াজগুলো একটু মানে কুচি করে না দিয়ে চেঁচে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবগুলো একবারে দিবা, মানে কি পেঁয়াজ মরিচ?
না, আলাদা করে দেবো এখন দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এরপরে কি শেষবা?
এরপরে শেষ বছর রসুন, সব রসুন একবারে দিয়ে দেবো।
রসুন, আচ্ছা আচ্ছা। মারিয়াম এবার দিচ্ছে রসুন। আচ্ছা ঠিক আছে, ঠিক।
এখন আদা দিব।
হ্যাঁ, এটা এটা এই পিরিচটা যে মারিয়ামের খেলনার পিরিচটা না?
হ্যাঁ, পরিষ্কার
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়েছি।
আচ্ছা আচ্ছা। ও এই মরিচগুলো এরকম, এটা কারণটা হলো যে এটা কিন্তু ফ্রিজে রাখা মরিচ, ডিপে রাখা মরিচ। আমরা যখন মরিচের দাম কম থাকে, যখন 20 টাকা 15 টাকা কেজি থাকে, তখন আমরা একবারে 5-6 কেজি মরিচ ডিপে রেখে দিই এভাবে, সেটা সারা বছর আমরা খাই।
আমার মরিচ এখন হয়ে গেছে।
তো আচ্ছা, এরপরে কি এখন কি
তো এখন আমরা হচ্ছে আলুটাকে তুলে নেবো পানি থেকে।
আচ্ছা, তো যে বলছিলাম আমাদের এভাবে রাখলে দেখা যায় কি যখন এই যে 200 টাকা 300 টাকা কেজি মরিচ গেল যে, তখন আমাদের কিন্তু আমাদের অত দামে মরিচ কিনতে হয় নাই। তো এইভাবে কিন্তু চাইলে আপনারাও কিন্তু রাখতে পারেন। এটা কিন্তু একটা ইনফরমেশন দিয়ে দিলাম এই পিকনিকের ফাঁকে। মারিয়াম ওর আপুর জন্য পিঁড়ি আনতে গেছিলো, ওর জন্য টুল আনলো।
আলুটা খুব ছোট করে কেটে নিয়েছি, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি সিদ্ধ হবে আলুটা।
আচ্ছা,
আচ্ছা, পাতলে কাদা দিয়ে নিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা,
পাতলা খানা আমাদের হয়ে গেছে।
তোমরা চুলাতে আগুন ধরাতে পারবে?
আমি হেল্প করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা।
ওরা ওদের ছোটরা, ওটা আমি হেল্প করে দিচ্ছি।
হয়ে গেছে এটা।
তোমরা এই খড়িগুলো আগে করে খুব ভালো করছো, কেমন? আগে জোগাড় করে রাখছো, এটা খুব ভালো হয়েছে। আবার গরম ছাইয়ের উপর দিয়ে রাখছিল, এটা আরো ভালো হয়েছে। তোমাদেরকে ধন্যবাদ। অন করো
হুম, চিকন চিকন খড়িগুলো দাও, তাহলে আগুনটা ধরতে সুবিধা হবে।
সাবধানে তোমরা।
খড়িগুলো ভালো শুকাইছে।
হ্যাঁ,
বাবা একটু সরে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাপ লাগবে, একটু সরে বাস। হয়েছে হয়েছে, আর লাগবে
আগুন দেখে আমার ভয় লাগে।
ভয় নেই, একটু দূরে বসো, সাবধানে বসো, তাহলে ভয় নেই। হাত ঠান্ডা হয়ে গেছে,
ওরে বাবা।
তাপ লাগলে একটু সরে বসো।
এখানে যদি না ধরে সেক্ষেত্রে একটু কেরোসিনও দেওয়া যেতে পারে। আমাদের এখানে আমার মনে হয় যে এটা শুকনো খড়ি ছিল।
ধুয়ে রেখেছিল, সে চালটা দিয়ে দিচ্ছে। তোমাদের জন্য মাটির পাতিল আনতে হবে, মাটির পাতিলে রান্না ভালো হবে, তাই না? আমরা কিন্তু মাটির পাতিলে মাংস রান্না করেছিলাম এর আগে, ভালো, খুব মজা হয়েছিল।
হ্যাঁ,
এবার তেজপাতা দিচ্ছে, এগুলো আমাদের গাছেরই তেজপাতা। ওরা আবার একদম ছোট ছোট তেজপাতাগুলো নিয়ে এসেছে আজকে, যেহেতু ছোট মানুষের পিকনিক তাই। এতে এবার কি দিলাম, মরিচ না, কাঁচামরিচ, তারপর আদা, আদা ওরা থেতো করে রেখেছে, রসুন, তারপরে পেঁয়াজ, এই তো সব কিছু দেওয়া হয়ে গেল। এবারে মশলা, আলু তো দিলা না,
হ্যাঁ, আলু দিব।
দাও আগে মশলা দিয়ে নাও। জিরা, দারুচিনি, হ্যাঁ দারুচিনি তোমার অত দিলে বেশি হবে, গন্ধ খেতে পারবা না, পরিমাণ মতো দিতে হবে। তারপরে এলাচ, কালো এলাচ, সাদা এলাচ, লবণ। লবণটা একবার দিয়ে পরে মাখানোর পর টেস্ট করো। তারপরে হলুদ।
আলু দিবে এখন।
এই কি হলো রে বাপ,
ধোঁয়া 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 চোখে লাগতেছে না? একটু ওয়েট করো, ধোঁয়াটা কমে।
পুশ করছে না,
তোমাদের রান্না কত দূর?
আমার একটা দেরি আছে হবে।
আচ্ছা, আমার কোনো হেল্প লাগলে বলো তোমাদের, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, পরে vlog দিও নি, সমস্যা নাই।
তো এখানে রান্নাটা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তাই এটা আমরা আমাদের বাগানে যে বসার জায়গাটা আছে ওখানে নিয়ে যাচ্ছি। ওখানে নিয়ে যেয়ে আমরা ওখানে আর কি খাওয়া দাওয়াটা করা হবে। ওখানে আনা হচ্ছে।
তো এখানে যেহেতু পাতিলটা কালি, তাই একটা কাগজ দিয়ে এখানে রাখা হলো। তো এখান থেকে আয়েশাই সার্ভ করবে আজকে, যেহেতু আয়েশাদেরই পিকনিক, তো ওরাই আজকে সার্ভ করবে। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আমি পাতিল ধরবো, হেল্প করবো?
সমস্যা নাই।
তাহলে আজকের খিচুড়িটাকে মারিয়াম আর আয়শাই রান্না করলো দুজন মিলে, তাই তো?
হ্যাঁ
তাহলে তো অনেক মজাই হবে আজকে। হ্যাঁ সুন্দর, ঠিক আছে। তাহলে আমরা কি এখান থেকে বিসমিল্লাহ পড়বো, তাই তো?
হ্যাঁ, সবাই একটু করে টেস্ট করি আগে, বিসমিল্লাহ করি। যা মারিয়াম নাও তো দেখি।
মানে অল্প ঠান্ডা গরম, হ্যাঁ নাও নাও নাও, হ্যাঁ বলো,
নাও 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 নাও। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে বলবে? ইয়ামি। আচ্ছা আসে নাও, আসে নাও।
নাও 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 দেখি। হুম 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 বিসমিল্লাহ।
এবার আমরা বিসমিল্লাহ।
সত্যি আসলে খিচুড়ি একটু নরম হয়েছে, কিন্তু আসলে নরম খিচুড়ি কিন্তু একটা আলাদা টেস্ট হয়েছে, সেটা সবাই জানে।
মজা হয়েছে।
সত্যি অনেক টেস্ট হয়েছে। হ্যাঁ, যদিও ওরা অল্প রান্না করতে হবে, ঠিক আছে, সমস্যা নাই, তোমরা খাও।
মজা হয়েছে খেতে।
হ্যাঁ, আমরা আর একটু টেস্ট করে।
এটা আসলে হয়েছে কি, ওরা তো খড়ির চুলাতে আমাদের আসলে জাল দেওয়ার তেমন অভ্যাস নাই, ওরা ছোটো মানুষ, কখনো জাল দেয়ও নাই, মানে বারবার আগুনের কম বাড়া হওয়াতে খিচুড়িটা নরম হয়েছে, নাহলে খিচুড়ির পানিটা আমার ঠিকই দিয়েছিল।
হুম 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 এবং টেস্টটা কিন্তু একদম সুপার,
হ্যাঁ, টেস্টটা ভালো হয়েছে।
টেস্টটা সুপার। নাও নাও নাও, তুমি আরেকটু নাও।
নাও মারিয়াম, নাও মারিয়াম, নাও।
মারিয়াম নাও, আব্বু নাও, নাও, আগো আগো। হুম হুম তো তোমরা তাহলে কি খাওয়া দাওয়া করো, আমি তাহলে যাই।
ঠিক আছে।
তাহলে আজকে আমরাও বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই জানাবেন যে আমাদের বাচ্চাদের পিকনিকটা কেমন লাগলো।
আমাদের পিকনিকটা কেমন লাগলো, বাচ্চাদের পিকনিকটা কেমন কেমন লাগলো?
আর আমাদের তো শৈশবের, আমরাও শৈশবে চলে গেছিলাম, তা আপনাদের এই ভিডিওটা দেখে শৈশবের কথা মনে পড়বে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ।